নীলকণ্ঠ ফেরিওয়ালার একটি কবিতা এখনো হার্ট বিটস রেজনেট স্টিল উইথ ইট ইনজয় অল ইনসেয়ার এখনও তো শুনি বিউগল বাজে ধীরে ধীরে আজ কিছুটা স্তিমিত আমার হৃদয়ে অনুরণনের অননের আনন্দে কিবা উল্লাসে ভীত পেকপস স্টিল লাই হিয়ার এন্ড देयर द ব্রোকেন হাউসেস হোমস দ্য টেম্পলস মসজিদস শ্যাটারড লুক লিনিং অ্যাক্রস দ্য ডোমস ওখানে পড়ে আছে সব भांगा घर भांगा बाड़ी मंदिर भांगा भांगा मस्जिद गाए गाएड़ी स्टील कैन स्मेल गाउडर व पेल दशेस अफ द्रोकैनशल द dwell समेल एख ना नाके बारूद ग्ध শুতি ভ্ৰভ ভয়াবহ বোমার খলশ পূড়ে পড়ে আছে উদুখন কি আবহ লুক ওদে শি ক্রাইস আউড শি লস্ট হার লাভ হার ফিট দোজ হু প্লটড টু রিজ দ্য ওয়ার্ল্ড ফাইন্ড देयर एग्জিট গেট ওই দেখো ওই ওপাশেকে কে কাঁদে প্রেমহীনা দুর্ভাগা যারা রচে ছিল ভয় সন্ত্রাস ও কান্ট্রিম্যান পভার্টি স্ট্রিকেন বিফুল্ড অ্যান্ড মিসলেড লিসেন টু ইউর হার্ট বিট সংস লুক আপ দেশবাসী गरीब गुरबो प्रोटोआड़ी तो दिशाहीन 니জের হৃদয়ে কান পেতে শোনো ওই দেখো সেই দিন দ্য ক্লাউডস ফেড আউট ইমার্জেস সান ডিসপেয়ার এন্ডস होप ইমার্জ দ্য ডিভাইডস ফল লস ইন সাইজ ওয়ার্কার্স কমনার্স সার্জ মেঘ মুক্ত আকাশে ওই দেখো রবি হতাশার শেষে আসার কি ছবি ভেদাভেদ শেষ লোভ ধুলো মাঝে শ্রমিকের জয়ে আঁকি দেশ ছবি